মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐক্যতান্ত্রিক উদ্যোগে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী সারা রাজ্যের সঙ্গে আবারও শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। আজ বেলা 12টা নাগাদ মন্তেশ্বর ব্লকের 37টি প্রকল্প পরিষেবা নিয়ে কুসুমগ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কুসুমগ্রাম তৈবা উচ্চ বিদ্যালয়ের এলাকায় সংলগ্ন এই দুয়ারে শিবির অনুষ্ঠিত হয়। কুসুমগ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান ইমতাররা বিবি জানান, আজকের কুসুমগ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই দশম পর্যায়ের দুয়ারে সরকার শিবিরে কুসুমগ্রামের বিভিন্ন পাড়ার মানুষজন লক্ষ্মীর ভাণ্ডার, পাট্টার আবেদন, জয় জোহর, কৃষির বন্ধু, স্বাস্থ্যসাথী, Khadyasathi, student credit card, health check up camp সহ 37টি প্রকল্পের সুবিধা পাবে। এই দুয়ারে সরকার শিবিরে শিল্পীদের দুয়ারে সরকার নিয়ে গান করতেও দেখা যায়। আজ এই দুয়ারে সরকার পরিদর্শনে আসেন BDO Sanjay Das, joint BDO Somnath Sau, Manteswar থানার আইসি বিপ্লব কুমার পতি, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, বিশিষ্ট সমাজসেবী কুমারজিৎ পান সহ ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। কুসুমগ্রাম উচ্চ বিদ্যালয়ে এই দুয়ারে সরকার শিবিরে বিভিন্ন প্রকল্পের সুবিধা নিতে আসা সাধারণ মানুষের ভিড় দেখা যায় চোখে পড়ার মতন। জানা যায়, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী প্রকল্পের ভিড় দেখা যায় বেশি। বিডিও সঞ্জয় দাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, আইসি বিপ্লব কুমার পতি এই দুয়ারে সরকার শিবির প্রদর্শন করতে এসে দুয়ারে সরকার শিবিরে 37টি প্রকল্পের টেবিলগুলো ঘুরে দেখেন এবং মানুষজনের সঙ্গে সঠিক পরিষেবা পাচ্ছে কিনা সেরকম কথাও বলতে দেখা যায়। 24 ঘন্টা india TV প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সিগারেটের ছবিটাই নেবে।
এখান থেকে
ছিল বলে যায়নি। হ্যাঁ, মুচকে ছিল বলে যায়নি, এটা বুঝতে হবে। হ্যাঁ, তুমি বললে কেউ না কেউ থাকবে, আর কে থাকবে তোমার বাড়িতে আমার জানা নেই, তাহলে নতুন কেউ এসছে নাকি?
কুসুমগ্রাম কোথায়?
High school.
কি হচ্ছে এখানে?
দুয়ারে সরকার।
দুয়ারে কোন কাজের জন্য এসেছেন?
আধার কার্ড করতে।
হয়েছে?
রেশন কার্ড করতে না হয়নি।
কি করলেন, ফর্ম জমা দিলেন নাকি?
হুম হুম।
এর আগে করেন নাই? তাই এখানে পরিকাঠামো কিরম রয়েছে? ভালো?
হুম, ভালো।
মানুষের ভিড় রয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে, মানে আপনার কাজে মানে সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কি নাম আপনার?
সুমা হাজরা।
বাড়ি?
কুসুমগ্রাম।
হ্যাঁ, কোন কাজের জন্য এসেছেন?
কুসুমগ্রাম।
ঘরের কাজের জন্যে, ঘর পাই না, ঘর নাই।
আর
আর এই বেকার ভাতার জন্যে।
দা ফর্ম জমা দিয়ে দেন?
না।
জমা দেন নাই?
না।
দেবেন?
হ্যাঁ।
তা এখানে ভিড় রয়েছে মানুষের?
হ্যাঁ।
ভিড় রয়েছে? পরিকাঠামো ভালো রয়েছে? আপনার কোনো অসুবিধা হচ্ছে?
না।
অসুবিধা হয় নাই তো?
আমার ঘর নাই, এইটি অসুবিধা। আমি ভিন গিয়ে বাস করি।
হ্যাঁ, কোথায় বাস করেন?
ভিন গিয়ে বাস করি। আমি বাপের বাড়িতে কইতেনে বাস করি, এটি নিজের গ্রাম।
বাপের বাড়িতে কদিন আগে বাস করছেন?
অনেক দিন গিয়েছি, কেউ কেউ কোনো গ্রাহ্য করে না। না।
তা এখানে তাই দুয়ারে সরকারি জানা ইয়ে ফর্ম ফিল আপ করতে এসেছেন?
হ্যাঁ, জানাইতে এসেছি।
তা সেটা ব্যবস্থা হয়েছে এখন?
না, কেউ করে না, কেউ টের লাই না।
কি নাম আপনার?
রহিমা বেগম শেখ।
বাড়ি?
বাড়ি কুসুম গ্রাম।
ঘর পাওয়ার জন্য।
আপনার ঘর নাই?
ঘর আছে, কিন্তু মাটির ঘর।
সেই জন্য পাকা ঘরের মানে ব্যবস্থার জন্য, করার ব্যবস্থার জন্য এসেছেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তা আপনি গরিব মানুষ খুব?
হ্যাঁ।
তা এখানে কি ফর্ম জমা দিলেন?
হুম, দিয়েছি।
এখানে মানুষের ভিড় রয়েছে?
আছে মনে হয়।
মানে এই দুয়ারে সরকার মানুষের ভিড় রয়েছে?
আছে, কম আছে।
কম রয়েছে। তা এর আগে ঘরের মানে যে ইয়ে ফর্ম জমা দেন নাই?
হ্যাঁ, দিয়েছিলাম।
হয় নাই?
না।
তা পরিকাঠামো ভালো রয়েছে? এখানকার পরিবেশটা ভালো রয়েছে?
হ্যাঁ।
কী নাম আপনার?
রূপা রায়।
বাড়ি?
কুসুমগ্রাম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।